একটা প্রশ্ন করি, আপনার জীবন কি একটা কুকুরের চেয়েও ভালো? কথাটা শুনতে অদ্ভুত লাগলেও একটু ভেবে দেখুন। আমার এলাকার চতুষ্পদী পাহারাদার মজনু সাহেবের কথাই ধরুন। মজনুর জীবনে সমস্যাগুলো বেশিরভাগই বাস্তব আর চোখের সামনে থাকে। খিদে পেয়েছে, তার খাবার লাগবে। কোথাও ব্যথা লেগেছে, তার কষ্ট হচ্ছে। অন্য একটা কুকুর তার এলাকায় ঢুকেছে, তাকে তাড়াতাড়ি তাড়াতে হবে। অর্থাৎ যা কিছু সত্যি সত্যি আছে সেটাই তার চিন্তা। কিন্তু আমাদের এই বুদ্ধিমান মানুষের দিকে তাকালে আমরা কি দেখি? আমাদের বেশিরভাগ সমস্যারই তো আসলে অস্তিত্বই নেই। কাল কি হবে, পাঁচ বছর পরে কি হবে, এসব চিন্তাই আমাদের শান্তি কেড়ে নেয়। একটা উদাহরণ দেই। সেদিন রাতে আমি একেবারে ঘুমাতে পারিনি। কারণ কি? পরের সপ্তাহে যে একটা মিটিং আছে সেটা নিয়ে আমি ভীষণ টেনশনে ছিলাম। পরের সপ্তাহ, যে জিনিসটা এখনো আসেইনি সেটা নিয়ে আমি কেন ঘুম নষ্ট করছি? এর কারণ হলো আমাদের কাছে একটা জাদু আছে, একটা সুপার পাওয়ার, যাকে আমরা বলি বিমূর্ত চিন্তা, Abstract Thinking. এই ক্ষমতার বলে মানুষ এমন জিনিস নিয়ে ভাবতে পারে যার কোনো ফিজিক্যাল অস্তিত্বই নেই। এই ক্ষমতা থেকেই জন্ম নেয় গণতন্ত্র, আইন আর আমাদের সব থেকে নতুন আবিষ্কার এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই সবই তো আমাদের কল্পনার চিন্তা, তাই না? এই ক্ষমতা আমাদের প্রগতির মূল চাবিকাঠি। আমরা প্ল্যান করি, সভ্যতা তৈরি করি। কিন্তু মজার কথা কি জানেন? আমাদের এই সুপার পাওয়ারই আমাদের সবচেয়ে বড় দুঃখের কারণ। বলতে পারেন কেন? কারণ বিমূর্ত চিন্তার কারণেই আমরা অতীত নিয়ে ভাবতে পারি, যা চলে গেছে তার জন্য আফসোস করি, আর ভবিষ্যৎ নিয়েও চিন্তার ভাঁজ পড়ে, যা আসেনি তার জন্যও দুশ্চিন্তা করি। অর্থাৎ আমরা সবসময় এমন দুটি সময় বাস করি যে দুটি সময় আসলে রিয়েল টাইমে এক্সিস্টই করে না। কুকুরটা শুধুমাত্র এই মুহূর্তে বেঁচে আছে, খিদে পেলে খায়, ঘুম পেলে ঘুমায়। আর আমরা আমরা আমাদের নিজেদের তৈরি করা এই চিন্তার কারাগারেই বন্দী। তাহলে প্রশ্নটা আবার করি, আপনার জীবন কি সত্যিই একটা কুকুরের চেয়ে ভালো, নাকি আপনিও আপনার তৈরি করা ভার্চুয়াল সমস্যার ভরেই ক্লান্ত?